ডামুড্যায় মহান বিজয় দিবস উদযাপন, কুচকাওয়াজ ও বীর মুক্তিযোদ্ধা শহীদ পরিবারের সংবর্ধনা। SD television Motiur Rahman প্রতিবেদনে বিস্তারিত।
শরীয়তপুরের ডেমুরা উপজেলায় যথাযথ মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। মহান বিজয় দিবস উপলক্ষে ডেমুরা উপজেলা প্রশাসনের আয়োজনে কুচকাওয়াজ, বিজয় উল্লাস এবং বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমুরা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সালাউদ্দিন আইয়ুবী। তিনি কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। এ সময় ইউএনও মোহাম্মদ সালাউদ্দিন আইয়ুবী তার বক্তব্যে বলেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই বিজয় আমাদের জাতির শ্রেষ্ঠ অর্জন। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের আত্মত্যাগের বিনিময়ে আজকের স্বাধীন বাংলাদেশ।
উপস্থিত ডামুড্যা উপজেলার বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ এবং আমার আজকের এই আয়োজনের মধ্যমণি বীর মুক্তিযোদ্ধাবৃন্দ এবং শহীদ ও মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যবৃন্দ, সবাইকে শ্রেণীমতে সালাম, আদাব ও আবারও মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
তাদের প্রতি সম্মান জানানো আমাদের নৈতিক দায়িত্ব। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের ফুল, সম্মাননা স্মারক ও উপহার প্রদান করা হয়। কুচকাওয়াজে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা বাহিনী ও স্বেচ্ছাসেবী সংগঠন অংশগ্রহণ করে। এ সময় উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য, জনপ্রতিনিধি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।